সাকুবদার এই অসাধারণ জায়গাটা আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরব। অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটা না টেনে পুরো দেখার চেষ্টা করবেন। সব কিছু ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে আমি দেখাবো। অসাধারণ একটি জায়গা, অতুলনীয় এবং পছন্দ। আজকে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটার নাম হলো সাকুবদা। তো এই জায়গাটার পরিবেশ একদম 300 ফিটের মতো, খুবই চমৎকার এবং অসাধারণ। এখানে দোকানপাট এবং এখানকার খাবারের ব্যবস্থা একবারে same to same 300 ফিটের মতোই। আপনারা চলে আসুন। সাকুবদার এখন পর্যন্ত সবচাইতে বড় হোটেল এটি। এটিতে খাওয়া দাওয়ার অনেক সুব্যবস্থা আছে এবং অনেক সুন্দর পরিবেশ। তারপরেই এখানে ব্যবস্থা আছে আল মদিনা বিরিয়ানি হাউস। অসাধারণ খাবারের ব্যবস্থা, একদম সুস্বাদু এবং মনোরম পরিবেশে এখানে খাবারের ব্যবস্থা আছে বিরিয়ানির। আপনারা এখান থেকে খাবার নিতে পারেন। তারপরে দ্বিতীয় যে খাবারের ব্যবস্থা, আল Medina handi beef and mutton. এখানে সব ধরনের মাংস পাওয়া যায় এবং রুটিরও ব্যবস্থা আছে এখানে, চাপটি। তার পাশেই হইল আপনার হইল হালিমের ব্যবস্থা আছে। আপনারা এখান থেকেই সুস্বাদু খাবার নিতে পারেন। তারপরেই এখানে ব্যবস্থা আছে 20 থেকে 25 প্রকারের আচারের। আপনারা চাইলে এখান থেকে আচার নিতে পারেন। খুবই সুন্দর পরিবেশ এবং খুবই মানসম্মত খাবারের এখানে ব্যবস্থা আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তারপরেই এখানে ব্যবস্থা আছে অসাধারণ কোয়ালিটির চটপটি। এখানে দেখেন কি সুন্দর পরিবেশে চটপটির ব্যবস্থা ওনারা করছেন। চলে আসুন আপনারা। তারপরে এখানে ব্যবস্থা আছে ডিম পোচ, ডিম মুড়ি এবং এখানে বিভিন্ন ক্যাটাগরির ডিম পোচ এবং ঝালমুড়ির ব্যবস্থা আছে। এখানকার যেমন পরিবেশ ঠিক তেমনই খাবার। পরিবেশ যেরকম এখানে খাবারও সেরকম, ঠিক 300 ফিটের মতোই ব্যবস্থা। এখানে ব্যবস্থা আছে আপনার এই চিতই পিঠা, আরও হলো ইন্ডিয়ান ডোস, বিভিন্ন রকম খাবার এখানে আছে। কি সুন্দর পরিবেশে এখানে বানাচ্ছে এবং সম্পূর্ণ গরম গরম খাবারের ব্যবস্থা। আপনারা এখান থেকেও ভালো খাবার সংগ্রহ করতে পারেন। একদম সম্পূর্ণ মজাদার খাবার এবং গরম গরম খাবারের সম্পূর্ণ ব্যবস্থা এখানে আছে। আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পারতেছেন যে সম্পূর্ণ গরম খাবারের ব্যবস্থা এখানে, কোনো ঠান্ডা খাবারের এখানে ব্যবস্থা নাই। সম্পূর্ণ গরম খাবার, আপনারা এখান থেকেও ভালো খাবার নিতে পারেন। এই দোকানে আপনারা পাবেন সম্পূর্ণ বিভিন্ন ফলের জুস এবং শরবত। এখানে সব কিছু শরবতের ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখান থেকে খেতে পারেন। এক কথায় অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।